যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের কথা পাঠ, সরজুবালা দেবীর স্মৃতিকথা, মাঘ 1320। পূর্বপাঠের পরবর্তী অংশ। দুপুরে প্রসাদ পাবার পর বিশ্রাম করতে গিয়ে কামার পুকুরের কথা উঠল। মা বললেন, ঠাকুর যখন পেটের অসুখ করে কামারপুকুর গিয়েছিলেন, আমি তখন ছেলে মানুষ, বউটি ছিলুম গো। ঠাকুর একটু রাত থাকতেই উঠে আমাকে বলতেন, কাল এইসব রান্না করো গো। আমরা তাই রান্না করতুম। একদিন পাঁচফোড়ন ছিল না। দিদি অর্থাৎ লক্ষ্মীর মা বললে, তা অমনি হোক, নেই তার কি হবে? ঠাকুর তাই শুনতে পেয়ে ডেকে বলছেন, সে কি গো, পাঁচ ফোড়ন নেই? তা এক পয়সার আনিয়ে নাও না, যাতে যা লাগে তা বাদ দিলে হবে না। তোমাদের এই ফোড়নের গন্ধের ব্যঞ্জন খেতে দক্ষিণেশ্বরের মাছের মুড়ো পায়েসের বাটি ফেলে এলুম, আর তাই তোমরা বাদ দিতে চাও? দিদি তখন লজ্জা পেয়ে আনতে দিলেন। সেই বামুন ঠাকুরুনও অর্থাৎ যোগেশ্বরী তখন ওখানে ছিলেন। ঠাকুর তাকে মা বলতেন, আমিও তাকে শাশুড়ির মতো দেখতুম, ভয় করতুম। তিনি বড় ঝাল খেতেন, নিজে রান্না করতেন ঝোলে পোড়া, আমাকে খেতে দিতেন। চোখ মুছতুম আর খেতুম। জিজ্ঞাসা করতেন, কেমন হয়েছে? ভয়ে ভয়ে বলতুম, বেশ হয়েছে। রামলালের মা বলতো, হ্যাঁ, যে ঝাল হয়েছে। আমি দেখতুম তিনি তাতে অসন্তুষ্ট হতেন, বলতেন, বৌমা তো বলছে ভালো হয়েছে, তোমার বাপু কিছুতে ভালো হয় না, তোমাকে আর ব্যঞ্জন দেব না। এই বলে মা খুব হাসতে লাগলেন। আবার ফুলের কথা উঠল। মা বললেন, দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে 7 লহর গড়ে মালা গেঁথেছি।
বিকেলবেলা গেথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুড়িগুলো সব ফুটে উঠল। মাকে পড়াতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন। দেখে একেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরামবাবু, সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকোই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পেছনের সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ওমা, ঠাকুর তা জানতে পেরে বলছেন, ওগো, ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মেছুনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়ে এসো না। তার ওই কথা শুনে বলরাম বাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছেন। কয়েকজন স্ত্রী ভক্ত আসাতে উপস্থিত প্রসঙ্গ চাপা পড়ে গেল। আমারও যাবার সময় হয়ে এলো। মা বললেন, আমাকে একটি জিনিস দেবেন কাপড় কেচে এসে। আবার মুক্তির কথা উঠল। মা বললেন, ও কি জানো, যেন ছেলের হাতের সন্দেশ, কেউ কত সাধাসাধি করছে, একটু দে না, একটু দে না, তা কিছুতেই দেবে না, অথচ যাকে খুশি হলো টপ করে তাকে দিয়ে ফেললে। একজন সারা জীবন মাথা খুঁড়ে কিছু করতে পারলে না, আর একজন ঘরে বসে পেয়ে গেলে। যেমনি কৃপা হলো অমনি তাকে দিয়ে দিলে। কৃপা বড় কথা। এই বলে কাপড় কাচতে গেলেন।
বৈকালে ভোগের পর বেলপাতায় মুড়ে আমাকে যা দেবেন বলেছিলেন দিয়ে বললেন, মাদুলি করে পড়ো, এটির কথা কাউকে বলো না, তাহলে সবাই আমাকে ছিঁড়ে খাবে। শ্রী শ্রী মাকে বালিগঞ্জে শ্রীমানের বাসায় যাবার কথা বললুম। মা বললেন, যাবেন। মা আমায় বললেন, আমাকে একখানি শীতল পাটি দিও মা, আমি শোব। আমি, সে তো আমার সৌভাগ্য, অবশ্য আনব। এই বলে প্রণাম করে বিদায় নিলুম। মা বললেন, আবার এসো। ওম শান্তি শান্তি।